আমি সবসময় আবারও বলছি যে food habit is very important. তোমার লাইফস্টাইল মেনটেন করতে হবে আগে ঠিকঠাক করে। আমি লেট নাইট করি না, আমি পার্টি করি না, আমি ড্রিঙ্ক করি না।
যদি বলি অভিনয়ে কত নম্বর দেবে, অ্যাজ আ মাদার কত নম্বর দেবে, অ্যাজ আ ওয়াইফ কত নম্বর দেবে?
প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, অফুরন্ত ভালোবাসা পেয়েছি।
অভিনয় হোক কিংবা রাজনীতি, শাড়ির ব্যবসা হোক কিংবা রচনা কেয়ার, সবেতেই তিনি ছক্কা হাঁকিয়েছেন। তিনি দিদি নাম্বার ওয়ান, তিনি Rachana Banerjee. তোমাকে স্বাগত করছি।
Thank you go, thank you so much, thank you so much.
শুরুতেই যেই প্রশ্নটা তোমার কাছে থাকবে, এই যে পুরো বিষয়টাকে কিভাবে ম্যানেজ করছো, কারণ বহু বছর ধরে এই যে প্রতিটা বিষয় এতটা ভাগ করে সময় দেওয়া, এই বিষয়টাকে কিভাবে ম্যানেজ করো?
দেখো, মেয়েরা চাইলে সবকিছু করতে পারে, ইচ্ছা থাকতে হবে, হয়তো পরিশ্রম হবে, কিন্তু তোমার যদি সেই দূরদর্শিতা থাকে যে আমি খাটবো, আমি কাজ করবো, আমি অনেক কিছু করবো, আমি করতে পারি, তাহলে সবাই সবকিছু করতে পারে। সেই ইচ্ছেটা থাকতে হবে, কাজের তাগিদ থাকতে হবে।
এবং স্কিন কেয়ার মানে যেটা আমরা জানি সেটা হচ্ছে 7 স্কিন কেয়ার রুটিন। এই বিষয়টা তুমি কতটা জোর দাও এবং এটা কি আদেও কাজ দেয়?
ডেফিনেটলি কাজ দেয়। দেখো, আমি সবসময় আবারও বলছি যে food habit is very important. তোমার লাইফস্টাইল মেনটেন করতে হবে আগে ঠিকঠাক করে, খাওয়া দাওয়া ঠিকঠাক রাখতে হবে, তারপর তুমি স্কিন কেয়ার প্রোডাক্টস ইউজ করতে পারো জেল্লা আনানোর জন্য, যেটাকে বলে বাংলা ভাষায় গ্লো।
তোমার স্কিন কেয়ার স্টেপস কি?
দেখো, আমি লেট নাইট করি না, আমি পার্টি করি না, আমি ড্রিঙ্ক করি না, আমি স্মোক করি না, আমি এক্সারসাইজ করি, আমি আর্লি রাইজার। এগুলো, এইটাই ছটা জিনিস হচ্ছে ফার্স্ট। তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে আমি ঘরোয়া প্রোডাক্ট ইউজ করতাম এতদিন ধরে, আমি বেটে বুটে এই সব জিনিস ইউজ করতাম।
তুমি অ্যালোভেরা জেল আদৌ কাজ দেয়?
হ্যাঁ, অ্যালোভেরা জেল বলো, ডেফিনেটলি কাজ দেয়। অরিজিনাল প্রোডাক্টের যে কাজ দেবে সেটা তুমি কোনোদিনও রাস্তার কেনা জিনিসে তুমি কোনোদিনও করতে পারবে না। আমার মেইন মোটো ছিল হচ্ছে আমি যেটা বাড়িতে ইউজ করছি, আমি যদি কখনো সেই প্রোডাক্টটাকে, আমি যদি কখনো স্কিন কেয়ার প্রোডাক্ট লঞ্চ করি, যেটা আমি করতে ইন্সপায়ার্ড হচ্ছি because of my fans, আমার পাবলিক, আমার মানুষজনদের জন্য, যে তারা আমাকে সবসময় জিজ্ঞেস করতো যে দিদি তুমি কি লাগাও, তুমি কি করো, আমাদের একটু বলো। তা আমি তাদেরকে কি বলবো যে আমি রাত্রেবেলা কি বাটি তারপরে আমি লাগাই, এটা বলা যায় না। তখন আমি বললাম যে আমি ঘরোয়া জিনিস ইউজ করি, এটা ভাবে বলে দিতাম। কিন্তু আমার পরে মনে হলো যে আমি রচনা কেয়ারের মতন একটা জিনিস লঞ্চ করি মার্কেটে, আমি ঘরোয়া প্রোডাক্ট লঞ্চ করবো। তো আমার সাথে আমার কেমিস্টের যখন কথা হলো যে আমার প্রোডাক্ট বানায়, আমার কাছে একটাই জিনিস ছিল তাকে বলার, যে আমি কিন্তু ঘরের তৈরি জিনিস দিয়ে মাল রেডি করবো, বলা উচিত মানে বটে আমার প্রোডাক্ট রেডি করবো। তো তাই জন্যে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আমার যা যা ইনগ্রিডিয়েন্টস সব কিন্তু ঘরোয়া প্রোডাক্ট দিয়ে তৈরি। এবং সেই জন্য আমি সবসময় বলি আমার ঘরোয়া প্রোডাক্ট বেশি দিন কিন্তু ফেলে রাখা যাবে না, ইউজ করতে হবে।
একটা কথা বলা হয় যে সবার একটা সময় আসে, সফলতার একটা সময় আসে। তোমার মানে এটাই সেই সময়টা তোমার এই মুহূর্তে এখন চলছে, যে কারণে সবকিছু তুমি যাই করছো এই মুহূর্তে সবকিছুই একটা পজিটিভ দিকে এগোচ্ছে।
ঠাকুরের আশীর্বাদ, ভালো, ভগবান যা চাইছেন তাই হচ্ছে।
প্রথম দিন জেতার পর তুমি হুগলি গেলে, দর্শকের কিরকম এক রিয়াকশন পেয়েছিলে?
খুব ভালো, মানে প্রচুর মানুষের ভিড় ছিল, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, অফুরন্ত ভালোবাসা পেয়েছি। শুধু জেতার পরে নয়, আমি যখন প্রচারে গেছিলাম তখনও পেয়েছি, এবং তখন মানুষের ভালোবাসি হয়তো আমাকে বুঝিয়ে দিয়েছিল যে রচনা তোমার আগামী দিনে প্রচুর কাজ করতে হবে, এবং সেটাই হচ্ছে।
ছেলে কি কোথাও রাগ করে এখন?
না, ছেলে যথেষ্ট বড় হয়ে গেছে, ছেলে এখন আর মার ছত্র ছায়ায় নেই, ছেলে এখন অনেক অনেক বড় হয়ে গেছে, সে এখন ম্যাচিওর্ড অনেক।
এবং যদি দুটো জিনিস তোমায় বেছে নিতে বলি, আমরা তো মেকআপ করি, যদিও হার্বাল প্রোডাক্টস আমরা জেনারেলি ইউজ করি, মেকআপে তো সেই হার্বাল ব্যাপারটা বিষয়টা আসতে পারে না, কোন দুটো বিষয় বেছে নেবে?
মানে স্কিন কেয়ারের প্রোডাক্টস এর জন্য বলছো?
হ্যাঁ,
দেখো, একটা তো আমি তোমাকে যেটা বললাম, তোমার ফুড is very important, মানে তোমার খাবার দাবার জিনিসটা তোমাকে ভীষণ খেয়াল রাখতে হবে যে তুমি কি খাচ্ছ। আমি খুব একটা ফ্রাইড আইটেমস খাই না, আমি খুব একটা রাস্তার খাবার খাই না, এগুলো তোমাকে মানতে, যে কোনো মানুষকে আমি বলবো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করার আগে এটা করতে হবে, নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তারপরে you go for good skin care product. তুমি যদি রচনা কেয়ার নাও ইউজ করো, তোমার যদি অন্য কিছুতে বিলিভ থাকে তুমি অন্য কিছু ইউজ করো, বাট যদি রচনা কেয়ার ইউজ করো তাহলে আমার যে প্রোডাক্টস গুলো আছে, আমি এখন মেইনলি এখন স্কিন কেয়ার প্রোডাক্টস নিয়ে এসেছি, সেগুলোকে ইউজ করে you take care of your skin.
Life কতটা বদলে গিয়েছে এই মুহূর্তে?
অনেকটা বদলে গেছে, প্রচুর বদলে গেছে একদম। অনেকটা আগে অনেক সময় থাকতো আমার ফ্রি টাইম অনেক থাকতো বন্ধু বান্ধবের জন্য,
ঘুরতে যেতে পছন্দ করতে সেটা এখন আর পারছো না।
ওটা একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি ভীষণ মিস করছি আমার ঘুরতে যাওয়া। বাট আমি হোপ, আমি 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 সেটাতেও খুব বিশ্বাসী যে আমি খুব তাড়াতাড়ি যাবো।
এবং নিজেকে কোন বিষয়টাকে এগিয়ে রাখবে? যদি বলি অভিনয়ে কত নম্বর দেবে, অ্যাজ এ মাদার কত নম্বর দেবে, অ্যাজ এ ওয়াইফ কত নম্বর দেবে, রাজনীতিতে ময়দানে
রাজনীতিতে নতুন এসেছি, রাজনীতিতে আমি এখন নাম্বার দেবো না, রাজনীতি আগে কাজ করবো তারপর নাম্বার দেবো, দেখি কি কাজ করতে পারি, রাজনীতির নাম্বারটা পরে দেবো। অভিনেত্রী তো ডেফিনেটলি অভিনয় করেছি, তাই জন্যই আজ নাম খ্যাতি সুনাম যাই বলো না এখন, আজকে এই জায়গাটায় পেয়েছি তো অভিনেত্রী হিসেবে কাজ করেছি বলে। তো অভিনেত্রী হিসেবে আমি ধরো 7-8 দেবো, ওয়াইফ হিসেবে 5 দেবো, কারণ বেশিরভাগ সময় কাজে কাজে থাকি, ওয়াইফের দায়িত্ব খুব কম পালন করি। মা হিসেবে আগে দেবো 10-এ 10, এখন দিই 5-6। আর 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 কি বলো,
আর এটাই বলবো, দর্শক যারা স্কিন কেয়ার নিয়ে প্রচন্ড ভাবনা চিন্তা করে এবং ট্যান রিমুভ করাটা খুব খুব বিষয় যে এই রোদের মধ্যে ট্যান পড়লে আর উঠতে যায় না, এই বিষয়টাকে তুমি কিভাবে রিমুভ করো?
একদম
এন্ড কি
সানগ্লাস ইউজ করতে হবে, ছাতা ইউজ করতে হবে, সানস্ক্রিন লোশন লাগাতে হবে, এই তিনটেই করতেই হবে। সানগ্লাসটা অনেকটা জায়গা নিয়ে নেয়, ঢেকে দেবে মুখটাকে, ছাতা মাস্ট, সানস্ক্রিন লোশন মাস্ট।
দর্শককে ইনভাইট করে দাও তোমার প্রোডাক্ট ইউজ করে।
প্লিজ আপনারা সবাই রচনা কেয়ার ইউজ করবেন। আমি হলফ করে বলতে পারি যে আমার রচনা কেয়ারের 9টা প্রোডাক্ট ইউজ করার পরে আপনারা কখনো মনে ভাববেন না যে আর অন্য কিছু প্রোডাক্ট ইউজ করবো, এটাই ইউজ করবেন আপনারা।
এবং যদি হার্ট হও কিভাবে ওভারকাম করো বিষয়গুলোকে?
Be always positive. Hurt তো হবেই, মানুষের জীবনে দুঃখ আসবে, ব্যথা পাবে, বেদনা আসবে, সবকিছু হবে জীবনে, but always think positive, be positive and always take life as it comes. Don't get affected by anything. জীবনে কোনো জিনিস যেন তোমাকে দুঃখ না দিতে পারে। সবসময় হাসি মুখে আনন্দ চলো।